আর এটা হতে পারে না কোন মানুষ হঠাৎ করে এত ইতিহাস, এত বিজ্ঞান, ভূগোল, জ্যোতির্বিদ্যা, অ্যাস্ট্রোনমি, অ্যাস্ট্রোলজি, বায়োলজি কোনোদিন পড়ে নাই। আজকের মানুষও যা জানে না, আল্লাহ নবী 1400 বছর আগে তাই বলে দিয়েছে। বলেছে না ভাইজান? চাঁদেরআলো নিজের আলো না ধার করা আলো? ধার করা আলো। কবে জেনেছেন? কতদিন আগে জেনেছেন? কতদিন আগেকার সায়েন্স? মাত্র 100 বছর, বেশি দিন হয় নাই, 100 বছর। কিন্তু আল্লাহ নবী কোরআন মাজিদের সূরা ফুরকান আয়াত নম্বর 61, সূরা নূহ আয়াত নম্বর 15, সূরা ইউনূস 14 থেকে 15 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাঁদের আলোর জন্য কোরআন মাজিদে যে আরবি শব্দ ব্যবহার করেছে তাকে বলেছে কামার, মুনির, নূর। আর সূর্যের আলোর জন্য আল্লাহ কোরআনে যে শব্দ ব্যবহার করেছে আরবিতে ওয়াহাস, দিয়া। তার মানে বুঝতে পারলাম চাঁদের আলোর জন্য আলাদা শব্দ আর সূর্যের আলোর জন্য আলাদা শব্দ। আমরা পাচ্ছি কি পাচ্ছি না? পাচ্ছি। তার মানে বুঝাই যাচ্ছে চাঁদের আলো আর সূর্যের আলো সেম আলো না। নূর, কামার, মনির মানে প্রতিবিম্ব আলো। সূর্যের নিজস্ব আলো আছে, চাঁদের কোনো নিজের আলো নেই। তা আল্লাহ নবী কখনো সেই সময়তে কি আকাশে রকেট নিয়ে চলে গিয়েছিল? সেই সময় রকেট ছিল? আর রকেট তো দূরের কথা, সাইকেল আবিষ্কার হয় না সেই সময়। সেই সময় একটাই যানবাহন, উট আর ঘোড়া, গাধা, মরুভূমিতে চড়ে বেড়াতো। এছাড়া দুনিয়াতে কোনো টেকনোলজি ছিল না। এই হ্যালোজেন লাইট তো দূরের কথা, হারিকেনের কাজ সেই সময় আবিষ্কার হয় নাই। সেই সময় একটা মানুষ কিভাবে চাঁদেরআলো যে নিজের আলো না, ধার করা আলো, সূর্যের আলো নিজের আলো কিভাবে বলতে পারে? কোন মানুষের দ্বারা সম্ভব না। কে বলেছে তাহলে? খুব যুক্তি দিয়ে খুব ভালোভাবে বোঝা যায় এই চাঁদ এবং সূর্য যে তৈরি করেছে সেই বলে দিয়েছে যে চাঁদেরআলো নিজের আলো না, তথা আল্লাহ নবীর নিজের কথা না, স্বয়ং আল্লাহর কথা। এটা দিয়ে প্রমাণ হয়ে যায় আল্লাহ নবীর নবুয়ত, এর কোনো ধোঁকাবাজি প্রতারণা নয়। তার জ্বলন্ত দৃষ্টান্ত দেখেন, চাঁদেরআলো নিজের আলো না ধার করা আলো। পৃথিবীর বিভিন্ন ধর্ম এ কথা বলার চেষ্টা করেছে। তার মধ্যে একটা খ্রিস্ট ধর্মগ্রন্থ, ইহুদি ধর্মগ্রন্থ। খ্রিস্টানদের ধর্মগ্রন্থের নাম কি? Bible. Bible Old Testament, book of Genesis, একদম প্রথম অধ্যায়, ভার্স মানে পদ, আয়াত নাম্বার 16 এবং 17 পরিষ্কার বলছে খ্রিস্টানদের ইহোবা জিহোবা ঈশ্বর তিনি বলছেন যে আমি দুটো আলো তৈরি করেছি, একটা চন্দ্র একটা সূর্য। সূর্যকে তৈরি করেছি আমি দিনের বেলায় রাজত্ব করার জন্য, আর চন্দ্রকে তৈরি করেছি আমি দিনের বেলায় রাজত্ব করার জন্য। তাদের দুজনের জন্য যে আলোর কথা শব্দ ব্যবহার করা হয়েছে, দুজনকে সেম লাইটের কথা বলা হচ্ছে। বাইবেলের যে কমেন্টারি আজ থেকে 200-300 বছর আগেকার কমেন্টারি দেখলে প্রত্যেক বাইবেল বিশেষজ্ঞরা বলেছে চাঁদেরও নিজের আলো আছে, সূর্যেরও নিজের আলো আছে। তার মানে বুঝতে পারলাম যে বাইবেলে যদি এই কথা লেখা থাকে যে চাঁদেরআলো নিজের আলো, তো এটা কি বিজ্ঞানের সঙ্গে সঙ্গতিপূর্ণ না কন্ট্রাডিকশন করছে? তা বাইবেল যদি ঈশ্বরের বাক্য হয়, ঈশ্বরের বাণী হয়, তাহলে ভুল কি ঈশ্বর করেছে?
কথা বলেন, তার মানে বোঝা গেল এই বাইবেলটা ঈশ্বরের বাণী না, এটা মানুষ তৈরি করেছে।